বন্ধু শুনে, ঈদ তো চলে আসলো সামনে, তো তুই কি কুরবানি টুরবানি কিছু দিব নাকি? আমি তো ভাবতে এবার দিব না, আমার তো টাকা পয়সা শর্ট এবার।
শুনে, আমি তো কোরবানি তো দিব, এই গরু ছাগলের যে দাম, গরুরও যে দাম, ছাগলের মনে হয় প্রায় একই দাম।
হ্যাঁ,
তো এই যদি মনে হয় কোনোদিন যদি মুড়ি টুড়ি কুরবানি দেওয়া যায় সেদিন আমি কুরবানি দিব।
তুই শালা কুরবানি দেওয়ার লোক, তোর যত টাকা পয়সা ছিল তুই তো সবাই মাঠে আবাদ করলে, যে কপি লাগাইছিস, পাট বুনিছিস।
তুই যে বলছিস যে আমি এত আসরে এত আবাদ করছি, এত আবাদ করছি কি জানিস, এই যে কপিটা লাগাইছি, কপিটা উঠলে এর পরের বছর মনে হয় ভালো করে আরো কুরবানি করতে পারবো।
তুই শালা যে কিপটির কিপটি, তুই কুরবানি দেওয়ার লোক, তুই খালি কিভাবে টাকা জোয়াইতে হবে সেটাই খুঁজে বেড়ায়।
কিরে কিছু বললি নাকি?
না না, আমি তো কিছু বলিনি, কিছু বলিনি।
কিরে কি করছিস?
দেখছি নি ভাত খাচ্ছে,
ও আমি তো দেখছি তোরা বসে আছিস।
তাহলে আবার সুদ করছিস কি করছিস, কি করছিস?
বাবা মনে হচ্ছে দলা পুরা। তুই কুরবানি টুরবানি দিছিস নাকি তোরা?
কিরে তোরা যারাই দেশি আমাকে তারাই সুদ করছিস যে আসলে কুরবানি টুরবানি দিবিনি নাকি? আমি কি একলাই দেবো নাকি দেশে কুরবানি, আর কেউ দিবিনি নাকি?
এত রাগ করছিস কেন? তোর দাদা বাইশ থাকতে প্রতিবার বড় বড় গরু কুরবানি দিত, আমি একটু কাজ করে দিলেই দুই কেজি করে গরুর মাংস দিত। সেজন্য আমি তোর কাছে আসনো যে ভাবছি তুই কুরবানি যদি দিস তাহলে আমার বোনের দাওয়াত করবো, আইসি একটু যাতে খায় যাতে পারে। আমার তার অত মাংস কেনার সামর্থ্য নাই, তুই যদি দিতিস আমার একটু ভালোই হতো। আর মনে কর গ্রামের আশেপাশে কত গরিব গুন্ডা আছে, মনে কর ওর ভিতরেই আমি একজন ধর, তুই দিলে ভালোই হইতো।
ভাই আমরা এতালি গল্প করতেছি নু, দেখছেন কত জমি টমি আবাদ টাবাদ করেছে, তাও কুরবানি দেয় না। ও শালা কি কুরবানি দেওয়ার লোক, ও যে কিপটির কিপটি। আর আপনি আইসেন ওর আশায় গোস্ত কিনবেন না সেজন্যে।
না আমি আমি আসলো কি আসে জানো, ওর দাদা দেয়, ওর দাদা তো বড় লোকই ছিল, তো বড় গরু দিত, সেই হিসাবে আসলাম।
আমরা শুনেছি।
যদি এবার দেয় আমার বোনকে একটু দাওয়াত টাওয়াত করতাম।
ও আচ্ছা
আমার তো গরু কিন মাংস কেনার সামর্থ্য নাই, এখন ঈদের দিন খালি আর একটা পোলট্রি কিনবো, তাছাড়া আর কি করা।
তোমরা তো দুজনা কোনো শালা বসো না যে আমি কুরবানি দেবো, খালি আমাকে দোষ দিচ্ছ তুমি শালা কিপটি, তুমি শালা কিপটি, তুমি শালা কিপটি, অসরে দিয়ে দিচ্ছ না, কুরবানি দিচ্ছ না।
ভাই শুনে, তোর মতো এরম টেকা থাকলে আমরাও দিত কুরবানি।
তা আমরাই কুরবানি দিচ্ছি, খালি তুই টিকা ধার দে।
আরে শালা বলো, কুরবানি আগে ধান দিয়ে কুরবানি দেয়?
তখন কি করবো, বোনেরা আসতে চাচ্ছে কবে দিন, তা আমি বলেছি যে এবার দুই কেজি মাংস যদি দানে পাই তো তোরা আসিস। এখন কি বলা যাচ্ছে যে আসিস নি? তুই যদি এক মাংস কাটতিস খালি আমার হয় যায় তো দুই এক কেজি যা দিতিস দিতিস, কাজও নাই করে দিত। এখন তুই দিছিস নি, খালি তুই টিকা ধার দে, নাই মাংস কেনার টিকা দে, আমি এখন বোনের আনবো, তুই কি করবি কর।
বছরকের দিনে টাকা ধার দিতে না শালি বলো।
খালি তোরা আমি কপি বেচ দি,
এত কষ্ট করে কপি লাগাই তোমার আসলে ঈদের মাংস কেনার জন্য। এই কপি বড় হোক, ফুলটুক ফুটুক, তখন তুই দুই একটা কপি নিয়ে নিলিস।
তা তো লিব নাই, তা আবার বলা লাগবেন কাইটিলি চলে যাবো, হাঁটা ধরবন, তরকারির যে অভাব, তোর বইয়ের লিব না তে কার বই লেবো। এখন আমার পাঁচশো টাকা তো ম্যানেজ করে দেয় একটা সাদা ব্রয়লার কিনি কিন।
তো দেখ ভাই, ও যে কিপটি কিপটি, ও তো টিকা মেকা দিবি না, তোর ঈদে মাংসও কিনা হবে না, তার সাথে যদি পাঁচশো টাকা আমার থেকে লি দি মাংস টাংস কিন।
হুম
হ্যাঁ যা যা, তুই ওর থেকে লিস টাকাটা, আমার মনে হয় টাকা কি চলছে।
খালি পাঁচশো টাকা খালি কাল দিস, আমার আবার কালকে মাংস কিনতে হবে। আমি আবার ফ্রিজে থুই দেবো, ফ্রিজ তাও মারে না, আবার লোকের কাজ লিবিন নাকি ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে,
এখন চল আটা ধরে এদিক করে
চ ওই পাটের সাথে যাবো নাকি? দাঁড়া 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 দাঁড়া, আমি একটু মুইতে আসি।
যা টকে যা। শালা কখন গেছে মুততে, এখন তো নিকাইলো না। এই পাটের ভুঁড়ি যে মূর্তি যায় কি করে মানুষজন, আমি এইসব বুঝিনি।
আমি জানি মুহূর্তে যা কি করতে লাগিস, ঠিক আছে বলা যায়।
এ স্বাধীন, এটা করে
ডাক্তার ললি যাবে গেল গো।
এ স্বাধীন,
শালা তোরা তো যাই আছিস দেখছি, কাজটা সারতে দেবো নি, মুতার কাজ কিন্তু অন্য কিছু না।
আমরা আবার ভাবছি তো পাটে কি কেউ পিছন মার দিলা নাকি, পাট দিয়ে ভাইরালের ভাইরাল। যাইছি ভালো হয়েছে, চ ওইদিক করে আর একটু হাইটে আসি।
আর আমি তো সত্যি মনে হয় যাই মনে হয় কেউ পাটের ভিতরে ফেলতে পিছন মার দিল।
হ্যাঁ আমিও এটাই ভাবেছি। আয়
আয় গেছ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেলায় তো মাংসর চিন্তা হলো, কুরবানির চিন্তা হলো, সব তো অকাদের বাইরে হবি না।
হ্যাঁ হ্যাঁ
কালকে ঈদের আগের দিন রাতে তো বোম টম ফুটানি লাগবে, যাই হোক সকলে টিকা টিপি থাকলে বাইর কর, আজ রাতে বোম টম কিনে আনবো।
কালি কি বলেছিস
পঞ্চাশ করে বাইর কর,
তাহলে পঞ্চাশ টাকা দাম একটা নে।
কারণ আমি আবার কোন বাবার তুই খুঁজে নি মনে
আমারটাও দেওয়া লাগবি।
না, তোমার দেয়া লাগবে না। পঞ্চাশ টাকা ছিল, তুই নিবি তা আবার।
দে, সারা ফকিন্নির জীবনে তো কিছু দিলিনি টাকা পয়সা দে, এখন টাকাটা দে।
তাহলে রাতে এখন গম কিনতে টাকাগুলো এখন কারোর কাছে রাখ দে।
এর কাজ দেওয়া লাগবে না, আবার মালটা খায় টাকা ফুরি বলবেন যায় বোম কিনলে আসিস, আর যদি আমার লিদা তুমদে ডাক দিস.
আচ্ছা ঠিক আছে দাঁড়া, তোরা আমাকে অপমান করছিস, কালকে ফোনের টাকা দিয়ে মাল খাবো।
পঞ্চাশ টাকা দিতেই তো আটি পিটি বাই দিয়ে যাচ্ছে, আবার বড় বড় লেখা টাকাটা ভালো করে দিতে হারায় না।
আচ্ছা সন্ধ্যাবেলাতে তো ডাকবো নি।
আমার আমাকেও ডাক দিস আবার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ডাক।
তো।